নান্দাই দুর্গাপুর রেলগেট সংলগ্ন এলাকায় ভয়াবহ বাস দুর্ঘটনা, আহত প্রায় কুড়ি জন। সোমবার সকালে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় ঘটনা তীব্র চাঞ্চল্য ছড়ালো কালনা মহকুমায়। জানা গিয়েছে, আনুমানিক সকাল নটার সময় নান্দাই দুর্গাপুর রেলগেট সংলগ্ন এলাকায় যাত্রী বোঝাই একটি বাস এবং একটি ডাম্পার গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় প্রায় কুড়ি জন যাত্রী আহত হন। স্থানীয় সূত্রে জানা যায়, নবদ্বীপের দিক থেকে রানীগঞ্জের দিকে যাচ্ছিল যাত্রী বোঝাই বাসটি। পথে একটি টোটোকে ওভারটেক করতে গিয়ে বিপরীত দিক থেকে আসা ডাম্পার গাড়িটি বাসের সঙ্গে ধাক্কা মারে। সংঘর্ষ এতটাই তীব্র ছিল যে বাসের চালক দীর্ঘক্ষণ গাড়ির ভিতরে আটকে পড়ে যান। পরবর্তীতে দমকল কর্মীরা গ্যাস কাটার ব্যবহার করে তাকে উদ্ধার করেন। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা এবং পুলিশ দ্রুত ছুটে এসে আহতদের উদ্ধার করে কালনা মহকুমা হাসপাতালে পাঠায়। আহতদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা গুরুতর বলে জানা গিয়েছে। ঘটনার খবর পেয়ে কালনা মহকুমা হাসপাতালে আহতদের দেখতে উপস্থিত হন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, কালনার এসডিপিও রাকেশ চৌধুরী, কালনা পৌরসভার ভাইস চেয়ারম্যান তপন পোড়েল সহ প্রশাসনের অন্যান্য কর্তা ব্যক্তিরা। ভয়াবহ এই দুর্ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে।
যাবেন তাদের পুনরায় আবার পেছনের লাইনে দাঁড়াতে হবে। যারা লাইন থেকে।
একটা টোটো ছিল, ওই ডাম্পারটা ওভারটেক করতে গিয়ে যে বাসটা রুখতে পারেনি, বাসটা গিয়ে মেরে দিল।
এটা কত নাগাদ ঘটলো?
ওটা আহ, হয়ে গেল ঘন্টাখানিক।
কেমন কি ক্ষয়ক্ষতি আছে?
ক্ষয়ক্ষতি সবই, বাসের যত প্যাসেঞ্জার সবই আহত, আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে।
হুম
এখন এই বা- বাসের ড্রাইভারকে স্টিয়ারিং জাম হয়ে গেছিলো, পা পা রড ফট কেটে পা কোনো রকমে বার করে হসপিটাল পাঠানো হলো।
হুম হ্যাঁ, কোন হসপিটালে গেল?
এই পর্যন্ত।
কোন হসপিটাল?
কালনা সুপার স্পেশালিটি, এটা নাদাই দুর্গাপুর রেলগেট।
এটা কোন জায়গা? এটা কোন কটার সময় হয়েছে এটা?
টাইমটা তো অ্যাকুরেট ঠিক জানা নেই, ঘন্টাখানিক আগে হয়েছে।
আপনার নাম?
চন্দ্রগুপ্ত বাড়ি এইখানে।
এইখানেই বাড়ি?
মারলো ডাম্পারটা দাঁড়িয়ে আস্তে আস্তে যাচ্ছে। ডাম্পার দাঁড়িয়ে ছিল না, আসতে যাচ্ছে, আর এই বাস গিয়ে মারলো সামনাসামনি। গাড়ি জোর ছিল, বাস জোর ছিল।
ওরা কালনা থেকে উঠছে। কৃষ্ণনগর থেকে কালনা, এই কৃষ্ণনগর থেকে ব্যানার্জি বর্ধমান। অসিত দাস।
ওই নাদাই রেলগেটে একটি বাসের দুর্ঘটনা ঘটেছে, কুড়ি জন মতো আহত হয়েছেন।
তোলো তোলো, লোগো তোলো।
প্রত্যেকটি হাসপাতালে পুলিশ তৎপরতার সঙ্গে এখানে ভর্তি করে দিয়েছেন। এসডিও সাহেব নিজে এসছেন এখানে, সিআই কালনা এসছেন, আমি নিজে এসেছি, ভাইস চেয়ারম্যান তপন করের, কাউন্সিলর সুমন, সবাই শুধু আমরা এসেছি। এই কুড়ি জন আহত হয়েছে, তাদের চিকিৎসার ব্যবস্থা হচ্ছে। তার মধ্যে একটু বেশি ইনজিওর্ড হয়েছে সুনিতা দাস, রমা শেখ আর স্নেহা রায়। এগুলো ট্রিটমেন্ট চলছে। আমি একটু যাওয়ার সময় সুপারের সঙ্গে দেখা করছি, ওরা এসেছেন। সব চিকিৎসার ব্যবস্থাপনা সব ঠিকঠাকই চলছে। খুবই দুর্ভাগ্যজনক যে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কুড়ি জন আহত।
কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে জানাবে?
হ্যাঁ, ওই তো নাদাই রেল গেটের কাছে।
কোথায় অ্যাক্সিডেন্ট?
রাজকুমার ঘোষের report, Hooghly Times.
Ganapati gold palace. পুজোতে ধনতেরাসে সোনা কেনার কথা ভাবছেন? তাহলে অবশ্যই আসুন ধনতেরাস ধানবর্ষা একমাত্র গণপতি গোল্ড প্যালেসে। মজুরি মাত্র সিক্স পার্সেন্ট। শুধু তাই নয়, পুরানো সোনার বদলে নিয়ে যান হলমার্কযুক্ত সোনা বা রূপোর গহনা, সঙ্গে পেয়ে যান প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। গণপতি ছাড়া ধনতেরাস অসম্পূর্ণ, তাই চিন্তা না করে আজই চলে আসুন গণপতি গোল্ড প্যালেসে। আমাদের ঠিকানা Madan Mohantala, Dhaniakhali, Hooghly. Mobile eight one six seven zero three two four seven four.
আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো এক হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, দু হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, চার হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং ছ হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু দশ থেকে পনেরো শতাংশ ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি।
আপনার আমার আমাদের সবার পছন্দের একটাই নাম বাপি ট্রেডার্স। এখানে পাবেন অনেক কম দামে খাট, আলমারি, dressing table, dining table, showcase, sofa cum bed, computer table সহ আরও অনেক কিছু।
দুর্গাপুজো থেকে জগদ্ধাত্রী পূজা পর্যন্ত কেনাকাটায় পাচ্ছেন আকর্ষণীয় ছাড়। তাই দেরি না করে আজই আসুন বাপি ট্রেডার্স, বৈঁচি ভাস্তারা road, Bainchi, Hooghly. Mobile nine nine three two six four one three six one.